প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। আমাদের তরুণ প্রজন্মের উদীয়মান রাজনীতিবিদদের মধ্যে শুদ্ধতমদের একজন শরীফ ওসমান বিন হাদি। হাদির মরদেহ দেশে এসে পৌঁছেছে। আমরা এখনও দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে পরিস্থিতি অবজার্ভ করছি। পুরো বাংলাদেশ আসলে লক্ষ কোটি মানুষ অপেক্ষা করছিল হাদির আগমনের জন্য, হাদির মৃতদেহের আগমনের জন্য। হাদি তো আর জীবিত ফিরে আসেননি। তো কাল হাদির জানাজা হবে সংসদ ভবনের দক্ষিণ প্লাজা, আমরা আগেই জেনেছি। তো গতকাল যখন এই খবরটি প্রথম এসে পৌঁছলো রাত 10টার কিছু সময় আগে, যে হাদি ইহলোক ত্যাগ করেছেন, হাদি আর আমাদের মাঝে নেই, গতকাল রাতে যখন আমরা জানতে পারলাম, তখন সারা বাংলাদেশ উত্তাল হয়ে উঠল। সারা বাংলাদেশ, এটি কোনো ঢাকা ভিত্তিক বিষয় ছিল না, সারা বাংলাদেশ উত্তাল হয়ে উঠল। ছাত্র জনতা আবার জেগে উঠল সেই জুলাইয়ের স্পিরিট নিয়ে। আমরা শোকগ্রস্ত হলাম, লোক নানাভাবে শোক প্রকাশ করবার চেষ্টা করল। এর মধ্যে জনতার একটি অংশ উত্তপ্ত হয়ে উঠলেন। শোক থেকে যেটি হয়েছে, হাদির প্রতি ভালোবাসা থেকে এটি হয়েছে, তারা আবেগ কন্ট্রোল করতে পারলেন না অনেকেই। তো দেশে কিছু দুর্ঘটনা ঘটল গত রাতে। দুর্ঘটনাই বলবো, নিশ্চয়ই এগুলো দুর্ঘটনা। আর যেই দুর্ঘটনা শুধু ঢাকায় ঘটেছে, চট্টগ্রামে ঘটেছে এবং এখানেই সীমিত আছে, এরকম ছিল না বিষয়টি। আর এখন আমরা যেই সময়টিতে বাস করি, এই সময়টিতে we live locally, but we have to think globally. আমরা সবাই লোকালি থাকছি, কিন্তু চিন্তা করতে হচ্ছে গ্লোবালি। সব কিছুতে গ্লোবাল বিষয়টি ইম্প্যাক্ট ফেলছে, প্রভাব বিস্তার করছে। তো সেই জন্য আমাদের যে দুর্ঘটনাগুলো গত রাতে ঘটল, এইটি বিদ্যুতের গতিতে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ল। সমস্ত প্রমিনেন্ট এবং ইনফ্লুয়েন্সিয়াল গণমিডিয়ায়, গণমাধ্যমে গত রাতের দুর্ঘটনার বিষয়গুলো চলে আসলো। দুর্ঘটনাগুলো কি? প্রথম আলো এবং ডেইলি স্টার পত্রিকা অফিসে ভাঙচুর করা, আগুন দেয়া, ছায়ানট পুড়িয়ে দেয়া, আরও বিভিন্ন জায়গায় আক্রমণ করা, এই বিষয়গুলো বিদ্যুৎ গতিতে ছড়িয়ে পড়ল সারা পৃথিবীতে এবং সঙ্গে সঙ্গে রিপোর্ট হয়ে গেল আন্তর্জাতিক গণমাধ্যমে। এর মধ্যে অল্প কয়েকটি যদি বলি প্রমিনেন্টলি যেগুলোর নাম এসছে, পাশের দেশেরগুলোর কথা বলবো না, সেখানে সবগুলোতে এসছে। পাকিস্তানের ডন নিউজ করেছে, আল জাজিরা নিউজ করেছে, এপি করেছে, এএফপি করেছে, সিএনএন করেছে, বিবিসি করেছে, রয়টার্স করেছে, the guardian করেছে, ওয়াশিংটন পোস্ট করেছে। অল্প কয়েকটি নাম নিচ্ছি। সব দেশের সব প্রমিনেন্ট গণমাধ্যমে কিন্তু এই খবরগুলো, এই ইনসিডেন্টগুলো চলে এসেছে। তো তাতে করে সরকার বিব্রতকর অবস্থায় পড়েছে। দেশ হিসেবে, জাতি হিসেবে আমরা অসভ্য বলে গণ্য হচ্ছি। এখন লোক আর হাদির জন্য শোক করছে না। এখন আমাদের কি কি খারাপ দিক আছে লোক এগুলো নিয়ে কথা বলছে। আমরা কতটা অসহিষ্ণু, আমরা কতটা ইনটলারেন্ট, আমরা কতটা ফেসিবাদী। আমরা মুখে ফেসিবাদ তাড়াতে চাচ্ছি, ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করছি, অথচ আমাদের আচরণ নিজেদেরই ফেসিবাদী। আমরা নিজেরাই ফেসিবাদী হয়ে উঠেছি। গণমাধ্যম এবং বিশ্ব এভাবেই দেখছে বিষয়টি, এভাবেই সমালোচনা এসেছে অনেক গণমাধ্যমে, বৈশ্বিক গণমাধ্যমের কথা বলছি। তো প্রিয় দর্শক, গত রাত্রে যা হচ্ছিল, বিশেষভাবে প্রথম আলো এবং ডেইলি স্টার পত্রিকায় হামলা, এবং শুধু তাই না, ওখানে একজন জ্যেষ্ঠ সাংবাদিক, তিনি বাংলাদেশের সাংবাদিকদের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন সাংবাদিক বলে গণ্য হয়ে থাকেন দেশে বিদেশে, জনাব নুরুল কবির। তার সাংবাদিকতা নিয়ে কারো আপত্তি থাকতে পারে, তিনি একজন জ্যেষ্ঠ সাংবাদিক, তার যথেষ্ট বয়স হয়েছে। এই মানুষটিকে কিছু চ্যাংরা, কিছু ছেলে পেলে রাস্তার টোকাই তাকে নিয়ে টানা হেঁচড়া করলো। কি ভয়ঙ্কর কথা! এইভাবে কি হাদির প্রতি শোক প্রকাশ করা যায়? হাদির প্রতি আমাদের যে ঋণ তৈরি হয়েছে সেটিকে আমরা এইভাবে শোধ করতে পারবো? রাস্তার টোকাই ছাড়া আমি ব্যক্তিগতভাবে তাদেরকে আর কিছুই বলতে চাই না, যারা আমাদের এই জ্যেষ্ঠ সাংবাদিককে নিয়ে টানাটানি করেছে, নুরুল কবিরকে নিয়ে। আমি শুরুতেই বলছিলাম নুরুল কবিরের দোষ থাকতে পারে, তার কোনো রিপোর্টিং নিয়ে, তার কোনো জার্নালিজম নিয়ে, তার কোনো লেখনী নিয়ে কারো আপত্তি থাকতে পারে, এবং তার বিরুদ্ধে অনেকেই ভারত ঘেঁষা সাংবাদিক অভিযোগ করছে। তো এই অভিযোগ করতে গেলে সব সাংবাদিককে এই দেশের বাদ দিতে হবে। বেশিরভাগ মিডিয়া কর্মী, সাংস্কৃতিক কর্মী, তাদের যে কর্মকাণ্ড, তাকে আপনি আওয়ামী বয়ান তৈরি করছে এরকমও বলতে পারেন, ভারত ঘেঁষাও তৈরি করতে বলতে পারেন। আওয়ামী বয়ান তৈরি করলে সেটি ভারত ঘেঁষা হয়ে গেল, অথবা ভারত ঘেঁষা হলে আওয়ামী বয়ানই তৈরি করবে। তো এই দোষে বলতে গেলে সবগুলো মিডিয়া কম বেশি দুষ্ট এবং বেশিরভাগ সাংবাদিকরা এই দোষে দুষ্ট। তাহলে সবাইকে বয়কট করতে হবে, সমস্ত গণমাধ্যম বাদ দিয়ে দিতে হবে, লাইসেন্স ক্যান্সেল করে দিতে হবে, আর এগুলোতে কর্মরত একজনকেও রাখা যাবে না, ফ্রেশ করে শুরু করতে হবে। পৃথিবীর কোনো দেশে এটি কখনো সম্ভব হয়েছে নাকি সম্ভব হবে?
হবে না। সো একটা সহাবস্থান দরকার হবে। তারাও তাদের জায়গা থেকে ছাড় দেবেন। আগে তারা আওয়ামী বয়ান যদি তৈরি করতেন এক পার্শ্বিকভাবে, একপাক্ষিক, সেটি তারা বন্ধ করবেন। তারা এখন সাংবাদিকতায় ব্যালেন্স নিয়ে আসবেন এবং আনতেই হবে, কারণ তাদেরকেও তো টিকে থাকতে হবে। তারা কাদের জন্য? আমাদের জন্য। সো আমরা যদি অ্যাকসেপ্ট না করি এই দেশের মানুষ তাদের বয়ান, তাদের রিপোর্টিং স্টাইল, তাদের জার্নালিস্টিক স্টাইল আমরা যদি সহ্য না করি, তারা কি করে থাকবেন? থাকবেন না। আমাদের বন্ধ করার দরকার নেই, আমাদের জ্বালাও পোড়ার দরকার নেই, তারা তো এমনিই বন্ধ হয়ে যাবেন। প্রিয় দর্শক, আমার কথা শুনে যাদের কষ্ট হচ্ছে, রাগ হচ্ছে, এবং যারা সত্যিকার অর্থে চাইছিলেন যে আমি প্রথম আলো সুযোগ পেলে ভাঙবো, ডেইলি স্টার ভাঙবো, পোড়াবো, ছায়ানট পোড়াবো, ভাঙবো, একবার আমার কথাটি 30 সেকেন্ডের জন্য একটু চিন্তা করে দেখুন। আপনি যদি না চাই, এই দেশের মানুষ যদি না চায়, এরা তো এমনিই জয় বাংলা হয়ে যাবে। যেই যেই মিডিয়া আমার আপনার অপছন্দের, তারা তো এমনিই জয় বাংলা হয়ে যাবে। জনসমর্থন যখন না থাকবে, পাঠক যখন না থাকবে, জয় বাংলা হয়ে যাবে। আর যদি থাকে, আপনি আমি চাইলেও বন্ধ করতে পারবো না, কখনই পারবো না। বিষয়টি অনেকটা এরকম, আমাদের দেশে মদ বিয়ার অফিসিয়ালি নিষিদ্ধ। কোনো বড় শহরেও লিকার স্টোর নেই যে লোকেরা লিকার কিনতে পারে, এক ক্যান বিয়ার কিনতে পারে, এক বোতল ওয়াইন কিনতে পারে, এরকম সুযোগ সাধারণের জন্য খুবই সীমিত। তো এবং এটি আমাদের মতো দেশে না থাকাই স্বাভাবিক, ভারতে আছে, অন্যান্য দেশে আছে। আচ্ছা, তো এখন কথা হলো, যারা মদ খাওয়ার তারা কি খাচ্ছে না? সরকারি এই যে নিষেধাজ্ঞা, এই যে লিকার স্টোর নেই বা পাওয়া যাচ্ছে না, তাদের খাওয়া বন্ধ হয়েছে? হয়নি বন্ধ। তারা কোনো না কোনোভাবে জোগাড় করছে। যেই জিনিসের চাহিদা আছে সেই জিনিসের যোগান হয়ে যাবে, বৈধভাবে কিংবা অবৈধভাবে। প্রতি বছর আমাদের দেশে জেলা উপজেলায় কয়েক হাজার মানুষ মারা যান রেকটিফাইড স্পিরিট খেয়ে, হোমিওপ্যাথির ওষুধের দোকান থেকে তারা জোগাড় করেন, যেটি ভয়াবহভাবে ক্ষতিকারক মানবদেহের জন্য। তারা সেগুলো খেয়ে নেশা করতে গিয়ে অনেকেই মারা যাচ্ছেন, কারণ বৈধভাবে তারা বিয়ার বা ওয়াইন কিনতে পারছেন না, তাই তাদের আন্ডারগ্রাউন্ডে যেতে হচ্ছে, সেখানেও পাচ্ছেন না, ফলে তারা দুধের স্বাদ ঘোলে মেটাতে গিয়ে রেকটিফাইড স্পিরিট খেয়ে বহু মানুষ মারা যাচ্ছেন। আমাকে কেউ ভুল বুঝবেন না, আমি কিন্তু বলছি না লিকার স্টোরের দোকান খোলা হোক, পাড়ায় মহল্লায় লাইসেন্স দেওয়া হোক, আমি সেটি বলছি না। আমি বলছি যে কোনো জিনিসের চাহিদা যদি থাকে যোগান হয়ে যাবে, কেউ আটকাতে পারবে না, আজ পর্যন্ত কেউ পারেনি। তাই ডেইলি স্টার এবং প্রথম আলোর যদি পাঠক থাকে, এই পত্রিকাগুলো এই দেশে চলবে, থাকবে। আপনি আমি চাইলেও হটাতে পারবো না, বন্ধ করতে পারবো না। তো আপনি আমি পড়া বন্ধ করে দিলেই তো হলো। আমরা যারা যারা পছন্দ করি না বলছি, যাদের যাদের অ্যালার্জি ডেইলি স্টার এবং প্রথম আলোতে, আমরা পড়া বন্ধ করে দিলাম, ওগুলোতে বিজ্ঞাপন দেওয়া বন্ধ করে দিলাম, পৃষ্ঠপোষকতা বন্ধ করে দিলাম, ওগুলো এমনিই জয় বাংলা হয়ে যাবে। তাহলে জোর করে রাতের বেলা গিয়ে ভাঙচুর, ভ্যান্ডালাইজ কেন করতে হবে, আগুন কেন দিতে হবে? বিশ্বের কাছে কি বার্তা দিচ্ছি আমরা? ভয়ঙ্কর, ভয়ঙ্কর এই বার্তা। মূর্খতা ছাড়া, এটি নিতান্ত মূর্খতা ছাড়া আর কিছুই না।
এবং ছায়ানটের যে অবস্থা করা হলো, বাদ্যযন্ত্রগুলোকে মাথার উপর তুলে তুলে আছাড় মারা হলো, কেন? আমার বাসায় হারমোনিয়াম আছে, আমার ছেলে প্র্যাকটিস করতে পছন্দ করে, আমার ওয়াইফ গান করেন, আমি হারমোনিয়াম ফেলে দিব বাসা থেকে? কেউ বললে তো আমি সেই কাজ করবো না। কোনো ব্যক্তি আমাকে বললে আমি সেটি মানব না। আমাকে যদি বলা হয় বাসা থেকে হারমোনিয়াম ফেলে দেন, কখনোই আমি সেটি করবো না, আন্ডার নো সার্কামস্টেন্সেস। বরং হারমোনিয়ামের আরও লেটেস্ট এডিশন আমি নিয়ে আসবো, ওটা তো আমি ভাঙবো না, বাদ দেবো না আমি ওটা। আমি গান শুনতে পছন্দ করি, অবসরে গান শুনি, নাটক দেখি, মুভি দেখি, সব কিছুই করি, কেন করবো না? আমি নিজেকে একজন সংস্কৃতিবান মানুষ মনে করি। বাংলাদেশের লাখো কোটি মানুষ তাদের নিজেদের সংস্কৃতিবান মনে করেন। তাহলে যারা মনে করেন তারা গান শুনবেন, গান গাইবেন, হারমোনিয়াম বাজাবেন, যা খুশি করবেন, তাতে কার কি? তো এইটি কোন ধরনের ক্ষোভ প্রকাশ হলো যে হারমোনিয়াম মাথার উপরে করে আছাড় মেরে ভেঙে ফেলতে হলো, তবলা ভেঙে ফেলতে হলো, ছায়ানটের জরুরি কাগজপত্র, এডমিশন ফর্ম ফেলে দিতে হলো বাচ্চাদের। শত শত বাচ্চা ঢাকা শহরে সেখানে পড়ছে বছরের পর বছর, অনেকে পড়ে বড় বড় শিল্পী হয়েছে, যাদের গান শুনতে আমাদের এখন ভালো লাগে। কি বার্তা দিলাম আমরা দুনিয়াকে যে আমরা সংস্কৃতি পছন্দ করি না, গান পছন্দ করি না, মিউজিক পছন্দ করি না, হারমোনিয়াম ভেঙে ফেলি, ডেইলি স্টার জ্বালিয়ে দেই, প্রথম আলো পুড়িয়ে দেই। What nonsense! কি বার্তা দিচ্ছি বিশ্বকে? কবে থেকে আমরা তালেবান হলাম? বাংলাদেশের মানুষ কবে থেকে তালেবান হলো? বাংলাদেশ কবে থেকে বাংলাস্তান হলো? বাংলাদেশ তো বাংলাদেশই, এখানে কোনো তালেবানি রাষ্ট্র কায়েম হয়নি, কায়েম হবে না এবং আমরা হতে দিব না। তো হচ্ছে কি, আমরা বহির্বিশ্বকে কি বার্তা দিলাম? অসভ্যতা ছাড়া এটি আর কি হতে পারে? মূর্খতা ছাড়া এটি আর কি হতে পারে? অনেকে উস্কানি দিচ্ছেন, Daily Star, Prothom Alo, Indian, this that. হ্যাঁ, আমাদের আপত্তি আছে, আমার নিজের ইস্যুজ আছে, I have issues with them. Address করব, লিখবো, তাদের ফোন করে বলবো, ভিডিও করবো ইউটিউবে, ফেসবুকে লিখবো তাদের কোন বিষয়ে আমার আপত্তি, কোন লেখনীতে আপত্তি, যুক্তিতর্ক আমারটা আমি উপস্থাপন করব, যুক্তিতর্কে বুঝিয়ে দেব, তাদের হারিয়ে দেব। যারা বুদ্ধিভিত্তিকভাবে কিছু মোকাবেলা করতে না পারে তারা মাসল পাওয়ার দেখায়, বুদ্ধি নেই, মগজে কিচ্ছু নেই, খালি এখানে খোকলা। খোকলা হওয়ার কারণে আমাদের হাতে আসে দেশলাই, আমাদের হাতে আসে লাইটার, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ভেঙে দাও। কারণ সেই কাজ করতে মগজ লাগে না, দুটো হাত থাকলেই হয়। যে কোনো মূর্খই সেটি করে নেবে, যে কোনো বেয়াকুব সেই কাজ করে নিতে পারবে। বুদ্ধি আছে মাথায় এমন লোক কেন ডেইলি স্টারের অফিস ভাঙবে, প্রথম আলোর অফিসে আগুন দেবে? কোনো যুক্তি তো আমি দেখি না। এটি তো কোনোভাবে সমর্থনযোগ্য না, হতেই পারে না। কোনো সেন্সিবল মানুষ, শিক্ষিত মানুষ, রুচিবান মানুষ, মর্যাদাবান মানুষ এই কাজ করতে পারে না, অ্যাবসলিউটলি not.
কাল যখন এসব ঘটল, আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তিনি ডেইলি স্টার সম্পাদককে এবং প্রথম আলো সম্পাদককে ফোন করে দুঃখ প্রকাশ করেছেন। I thank him for this. আমি আমাদের প্রধান উপদেষ্টাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি দুঃখ প্রকাশ করবার জন্য। আমিও দুঃখ প্রকাশ করছি প্রথম আলো সম্পাদক এবং ডেইলি স্টার সম্পাদকের কাছে এবং জ্যেষ্ঠ সাংবাদিক নুরুল কবিরের কাছে ওই মূর্খদের পক্ষে মাপ চাইছি। জনাব নুরুল কবির, আপনি, আমরা মূর্খ, আমাদের মাফ করে দিন। ভয়ঙ্কর বার্তা দিচ্ছি, ভয়ঙ্কর, ভয়ঙ্কর, অসহনীয়, সহ্য করতে পারছি না এইসব পরিস্থিতি। তো ছাত্র শিবির নেতা এবং এখন ডাকসু ভিপি সাদিক কায়েম তার ফেসবুক পোস্টে লিখেছেন, সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন এবং বলেছেন, হাদি ভাই বেঁচে থাকলে সন্ত্রাস দিয়ে, সহিংসতা দিয়ে আন্দোলন করতে চাইতেন না। ভারতীয় আধিপত্য থেকে সন্ত্রাসী কার্যকলাপ দিয়ে আধিপত্য থেকে মুক্তি পেতে চাইতেন না। মগজে মননে শিক্ষা দীক্ষায় জ্ঞান দিয়ে তিনি মোকাবেলা করতেন। হ্যাঁ, হাদির সুদূর প্রসারী পরিকল্পনা ছিল, তাই হাদি ইনকিলাব কালচারাল সেন্টার বানিয়েছিলেন। হাদি কালচারালি এনরিচড মানুষ বানাতে চেষ্টা করেছিলেন, মানুষ বানাবার, সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ হবে যেই মানুষ, সে সব শক্তি মোকাবেলা করতে পারবে, সব অপশক্তিকে প্রত্যাখ্যান করতে পারবে, উড়িয়ে দিতে পারবে। সেই অভিলাষ থেকে হাদি অত্যন্ত দূরদর্শী ছিলেন, কালচারাল সেন্টার বানিয়েছিলেন। তাই হাদি মাসল পাওয়ার দেখাতে চাননি। হাদিকে যারা ভালো করে শুনেছেন, হাদিকে ভালো করে জেনেছেন, তারা যদি মনে করেন হাদি আপনাদের ভাঙচুর করতে আগুন লাগাতে বলেছে, এর চেয়ে মূর্খতার কিছু হতে পারে না। আপনারা হাদি সম্পর্কে কিচ্ছু জানেন না, কোনোদিন পড়েননি, তার বক্তব্য কখনো শুনেননি, না বুঝেই লাফালাফি করছেন ছাগলের 3 নম্বরের মতো। এক্সকিউজ মি, সাদিক কায়েমের কথা বলছিলাম। ফেসবুক পোস্টে সাদিক কায়েম এটি বলেছেন, সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন এবং তিনি বলেছেন, আমরা কোনো উস্কানির মুখে পা দেব না, উস্কানিতে পা দেব না। তাহলে আমাদের যে দীর্ঘ সংগ্রাম সামনে করতে হবে ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্তি পাবার জন্যে, আওয়ামী লীগের কাছ থেকে মুক্তি পাবার জন্য, শেখ হাসিনা এবং বাকশালীদের কাছ থেকে মুক্তি পাবার জন্য, সেই আন্দোলন, সেই সংগ্রাম পিছিয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হবে। সাদিক কায়েম এই আহ্বান জানিয়েছেন তার পোস্টে। এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সমন্বয়ক জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী এক ভিডিও বার্তায় বলেছেন, তিনিও বলেছেন যে আমরা কোনো দূতাবাসে হামলা করব না, বহির্বিশ্বে বাজে বার্তা দেওয়া হবে। আমরা কোনো দূতাবাসে হামলা করব না, আমরা কোনো পত্রিকা অফিসে হামলা করব না, সাংবাদিকদের উপর হামলা করব না। তিনি উদাত্ত আহ্বান জানিয়েছেন এবং নিন্দা করেছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। আমি তাকে ধন্যবাদ জানাই সেজন্য, সাদিক কায়েমকে ধন্যবাদ জানাই। আমি খুব খুশি হয়েছি যে আমাদের এই তরুণ নেতৃত্বের মধ্যে এখনও তারা বেশ বিবেক ধরে রেখেছেন, তারা বুদ্ধিমত্তার পরিচয় দিচ্ছেন, সহনশীলতা প্র্যাকটিস করছেন। I really feel proud of them. আমি প্রাউড ফিল করছি তাদের ব্যাপারে।
নাসিরুদ্দিন পরিষ্কার করে বলেছেন, নাসিরুদ্দিন পাটোয়ারি, যে কোনো দূতাবাসেও হামলা করা যাবে না। প্রিয় দর্শক, আপনারা জেনেছেন চিটাগংয়ে ভারতীয় সহকারী দূতাবাস বোধহয় সহকারী দূত, অ্যাসিস্ট্যান্ট অ্যাম্বাসেডার বা এরকম কেউ হবেন, তার বাসায় হামলা করার চেষ্টা করা হয়েছে। ভয়ঙ্কর অসভ্যতা এটি। হ্যাঁ, কেউ হয়তো বলবেন সেদিন তো ভারতে করা হয়েছিল, চেষ্টা করা হয়েছিল, সেটি অসভ্যতা। আমরা নিন্দা করেছিলাম, আমি এপিসোড বানিয়েছিলাম, ঘৃণা করেছিলাম। একই কাজ আমরাও করব। নরেন্দ্র মোদী যা করবে তা আমরাও করব। তাহলে মোদির সঙ্গে আমাদের পার্থক্য হবে কোথায়? মোদির অসভ্যতা আমরাও প্র্যাকটিস করব, বিজেপির অসভ্যতা আমরাও প্র্যাকটিস করব না, করব না। নিন্দা করব সেগুলো। আমরা আমাদের ন্যারেটিভ তৈরি করব, intelligent narrative, smart narrative, locally and internationally. সেটি হবে আমাদের যথার্থ কাজ। তো নাসিরুদ্দিন পাটোয়ারি, তাকে ধন্যবাদ জানাই তাকে আমি, তিনি নিন্দা করেছেন এবং আহ্বান জানিয়েছেন সহিংসতা থেকে দূরে থাকবার জন্য। এবং তিনি বলেছেন আমরা যদি এসব জারি রাখি তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব, আলটিমেটলি লাভবান হবে আওয়ামীরা, লাভবান হবে শেখ হাসিনা, এবং বহির্বিশ্ব আমাদের ইন্টারনাল অ্যাফেয়ার্সে ইন্টারফেয়ার করার সুযোগ পাবেন। সত্যি কথাই তিনি বলেছেন। জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান লন্ডন সফর করছেন, যুক্তরাজ্য সফর করছেন, সরকারি আমন্ত্রণে তিনি সেখানে আছেন। তিনি আজ তার ফেসবুক পোস্টে, বিশাল এক পোস্টে তিনি নিন্দা করেছেন ডেইলি স্টার প্রথম আলোর উপর হামলার এবং সাংস্কৃতিক সংস্থার উপর হামলার। তিনি নাম মেনশন করেননি, নিঃসন্দেহে ছায়ানট তিনি বুঝিয়েছেন, নিন্দা করেছেন। নুরুল কবিরের উপর হামলার নিন্দা করেছেন এবং তিনি বলেছেন গণমাধ্যমের স্বাধীনতার উপর এটি হস্তক্ষেপ এবং এটি নিন্দনীয়, এটি সবাইকে বর্জন করতে হবে। আমি তাকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি ডাক্তার শফিকুর রহমানকে, জামায়াত ইসলামের। বিএনপি থেকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও নিন্দা জানিয়েছেন ফেসবুক পোস্টে। তিনিও বলেছেন গণমাধ্যমের স্বাধীনতায় নগ্ন হস্তক্ষেপ, এগুলো বন্ধ করতে হবে এবং বিশেষ স্বার্থ হাসিলের জন্য কেউ ঘোলা পানিতে মাছ শিকার করবার চেষ্টা করেছে। তিনি এই কথা বলেছেন মির্জা ফখরুল। তো সবাই, সব বিবেকবান মানুষ, সব রাজনৈতিক দলের নেতৃস্থানীয়রা এবং দায়িত্বশীলরা এই ঘটনা নিন্দা করেছেন। সো আমি মনে করি যথেষ্ট বার্তা আমরা দিয়েছি, যারা এসব কাজ করছেন আমরা আপনাদের সঙ্গে নেই, কখনোই থাকবো না, কখনোই সমর্থন করব না। জুলাইকে সমর্থন করব, জুলাই আন্দোলনকে সমর্থন করব, প্রকৃত জুলাই যোদ্ধাদের স্যালুট করব, মাথায় তুলে নাচব, তারা ডাকলে বেরিয়ে যাব রাত দুপুরে তাদের আন্ডারে মিছিল করবার জন্য, স্লোগান দেওয়ার জন্য। কিন্তু কখনোই এরকম মূর্খতা, এরকম ধর্মান্ধতা, ধর্মান্ধতা এখানে কোন অর্থে বলছি, ধর্মকে কেন টানছি, ছায়ানটে হামলা করা, ছায়ানটের হারমোনিয়াম ভেঙে ফেলা, সেগুলো ধর্মান্ধতা। গত 16 মাসে আমরা দেখেছি ধর্মান্ধতা মাথা চাড়া দিয়ে উঠেছে, সেটি আমরা মানব না।
জুলাই আন্দোলন ধর্মান্ধতা নিয়ে আসবে এরকম আশা আমাদের ছিল না, আর জুলাই আন্দোলনের স্পিরিটে সেটি নেই। তাই এই বস্তু আমরা জায়গা দেব না, এখানে কোনো জায়গা নেই এটি। ধর্মপরায়ণতার জায়গা আছে, ধর্মপরায়ণ মানুষকে আমরা স্যালুট করব, ধর্মপরায়ণতাকে মাথায় করে রাখবো, কিন্তু ধর্মান্ধতা একদমই জায়গা হবে না। বেগম রোকেয়াকে নিষিদ্ধ করার দাবি উঠছে, ভয়ঙ্কর কথা। 150 বছর আগেও এই দেশে বেগম রোকেয়া সাহিত্য রচনা করতে পারতেন, দেশ ছাড়তে হয়নি, এখানেই থাকতে পেরেছেন, হুমকি ছিল না। 150 বছর পর তাকে বলা হচ্ছে নিষিদ্ধ করার কথা। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নাম পাল্টাবার দাবি উঠেছে। এর চাইতে অসভ্যতা আর কিচ্ছু হতে পারে না। আমরা কি এগিয়ে যাচ্ছি না পিছিয়ে যাচ্ছি? ভয়ঙ্কর। আমরা হিসেব মিলালে মিলবে না হিসেব। তো যাই হোক, কথা অনেক বড় হয়ে যাচ্ছে। মূল কথা হলো যারা এই কাজটি করছেন, এখানে দুটো বিষয় আছে প্রিয় দর্শক। একটি হলো ছাত্র জনতার কেউ এর সঙ্গে নেই, এরা ধান্দাবাজ, এরা আওয়ামী বাকশালী। এরা আমাদের এই দুর্বলতম মুহূর্তে যখন দেশ একটি নৈরাজ্যের দিকে যাচ্ছে, মানুষ শোকগ্রস্ত, ঠিক এই মুহূর্তে তারা বাংলাদেশের ইমেজকে বহির্বিশ্বে খাটো করবার জন্যে তারা ডেইলি স্টার প্রথম আলোতে হামলা করেছে, ছায়ানটে হামলা করেছে। বিশ্বের কাছে দেখাতে চায় বাংলাদেশ জঙ্গিবাদী রাষ্ট্র হয়ে উঠছে, ভারতের আশা পূরণ করতে চায়। তাহলে হতে পারে তারা সে অপশক্তি আওয়ামী বাকশালী, কিংবা হতে পারে আন্দোলনকারীদের একাংশ যাদের মগজে কিছু নেই। তো যদি তারা হাসিনার দোসর হয়, ষড়যন্ত্রকারী হয়, সরকারকে বলবো তদন্ত করে বের করতে হবে তারা কারা ছিল, সবকিছু ক্লিয়ার ফুটে যাচ্ছে। সামনের সারির কয়েকজনকে ধরে আনতে হবে, ধরে এনে জিজ্ঞাসাবাদ করতে হবে কার উস্কানিতে কেন তারা ডেইলি স্টার এবং প্রথম আলো অফিসে হামলা করেছে, কেন ছায়ানটে আগুন দিয়েছে, কেন চট্টগ্রামে ভারতীয় সহকারী দূতের বাসায় হামলা করেছে, তারা কারা ধরে এনে জিজ্ঞাসাবাদ করে বের করতে হবে। বিষয়টি পরিষ্কার হওয়া দরকার, নাকি তারা হাসিনার দোষর। তদন্ত সাপেক্ষে বিষয়টি ক্লিয়ার করতে হবে। যে বা যারা এই কাজ করেছে তাদের সাবধান করছি, দয়া করে এর থেকে বিরত থাকুন। এর সঙ্গে বাংলাদেশের অস্তিত্ব, বাংলাদেশের ইমেজ জড়িত। প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।